আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন হলে নিশ্চিত বিএনপি হেরে যাবে এবং ক্ষমতায় যেতে পারবে না। আর এই কারণে বিএনপি সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন মেনে নিতে চাইবে না। এখন এই পদ্ধতিতে নির্বাচন হলে বিএনপি কেন হেরে যাবে এটা বিস্তারিতভাবে আপনাদের সামনে ব্যাখ্যা করব। আশা করছি আপনারা সহজে বুঝতে পারবেন। যারা ভিডিওটা দেখা শুরু করেছেন তাদের প্রত্যেককে অনুরোধ করব, আপনারা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন। যদি আপনাদের ভিডিওটা অপছন্দ হয় পরবর্তীতে ডিসলাইক করে দিন। এবং সবাইকে অনুরোধ করব, যারা নতুন দেখতেছেন প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে আওয়ামী লীগ এবং বিএনপির পরে যেসব দলগুলো নিয়ে আপনি আলোচনা করতে পারেন সেটা হচ্ছে জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হেফাজতে ইসলাম, গণ অধিকার পরিষদ, জাতীয় পার্টি। এই দলগুলোর বাইরে যেসব দলগুলোর নাম আপনারা শুনতেছেন এগুলো রাজনৈতিক দলে মনে করি না, এগুলোর কোনো ভিত্তি নেই। এদের দলের নামও কেউ জানে না, এদের দলকে মানুষ ঠিকমতো চিনেও না। এখন এইসব দলগুলো বিএনপির সাথে আসছে না কি নাই এটা মূল বিবেচ্য বিষয় না। এখন স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যেহেতু এখন আওয়ামী লীগ মাঠে নেই বা আওয়ামী লীগের মতামতের কোনো সুযোগও নেই, তাদের রাজনৈতিক সব কার্যক্রম বন্ধ রাখা হয়েছে, তাই এটা নিশ্চিত বিএনপি ছাড়া আর উল্লেখযোগ্য যেই কয়টা দল রয়েছে প্রত্যেকটা দল সংখ্যানুপাতিক হারে নির্বাচন চাইছে। এখন ডক্টর ইউনূসের কাছে রাস্তা দুইটা রয়েছে। একটা হচ্ছে হয় বিএনপি এবং এই ইসলামিক দলগুলোকে সমঝোতার মাধ্যমে নির্বাচনের মাঠে নেওয়া, আর না হয় নির্বাচনটা কিভাবে হবে, কোন পদ্ধতিতে হবে বা যেই সব বিষয়গুলো নিয়ে বিএনপির সাথে অন্যান্য দলগুলোর মতানৈক্য রয়েছে এই মতানৈক্য নিয়ে গণভোটের আয়োজন করা। এখন আমার যেটা মনে হচ্ছে, যদি গণভোটের আয়োজন করা হয়, আমার মনে হয় গণভোটে এই সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচনের পক্ষে জয়লাভ করবে। তাই আমার যেটা মনে হয় যে আগামী নির্বাচন সংখ্যানুপাতিক হারে নির্বাচন হতে যাচ্ছে, আর না হয় বিএনপি নিজে উদ্যোগী হয়ে, বিশেষ করে তারেক রহমান উদ্যোগী হয়ে এইসব দলগুলোকে বুঝিয়ে সুঝিয়ে বা এই সরকারের সাথে একসাথে বসে বুঝিয়ে সুঝিয়ে নির্বাচনের পথে যেতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, এই সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন হলে বিএনপি কেন হেরে যাবে? দেখেন, বাংলাদেশে এখন পর্যন্ত কোনো রাজনৈতিক দল 50%-এর উপরে ভোট পায়নি বা 50% ভোট নিতে পারেনি। আর বিএনপির ভোটের হিসাব করলে এটা স্পষ্টভাবে বোঝা যায় বিএনপির ভোট সবসময় সর্বোচ্চ 35%-এর মধ্যে ছিল।
কিন্তু 5ই আগস্টের পর আর যেহেতু ইসলামপন্থীরা বিএনপি থেকে আলাদা হয়ে যাচ্ছে, তাই আমার মতে বিএনপির জনসমর্থন কমেছে। এখন অনেকেই বলতে পারেন যে আওয়ামী লীগের অনেক ভোট বিএনপি পাবে, পেতেও পারে, অস্বীকার করার কিছু নেই। কিন্তু আমি এই বিষয়টা নিয়েও আলোচনা করব যে যদি বিএনপি এবং জামাতের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হয় এবং আওয়ামী লীগ যদি নির্বাচনে না থাকে, তাহলে আওয়ামী লীগের সাধারণ ভোটগুলো কোন দলের পক্ষে যাবে, কোন দলের পক্ষে আওয়ামী লীগের সাধারণ ভোটাররা ভোট দিলে তাদের কি কি লাভ হবে, এই বিষয়গুলো নিয়ে আমি অন্য ভিডিওতে আলোচনা করব। কিন্তু মূল কথাটা হচ্ছে, বিএনপি যদি সত্যিকার অর্থে 30 থেকে 35% ভোটও পায়, তাহলে বাকি ভোট কারা পাবে? বাকি ভোট অন্য দলগুলো পাবে। না হয় সর্বোচ্চ বিএনপি 40% ভোট পেল, কিন্তু বাকি 60%। এখন আমার যেটা মনে হয় যে যদি সংখ্যানুপাতিক হারে নির্বাচন হয়, নির্বাচনের পরে সবগুলো দল মিলে সিদ্ধান্ত নেবে কারা সরকার গঠন করবে। আর সেই সময় আমার মনে হয় বাম রাজনৈতিক দলগুলো ছাড়া আর কোনো দলে বিএনপির সাথে সরকার গঠন করতে চাইবে না। এর কারণ কি? এর কারণ হচ্ছে যদি জামাতের সাথে বা জামাতকে নিয়ে যদি তারা সরকার গঠন করতে চায়, তাহলে সেই দলগুলো সবচাইতে বেশি মূল্যায়িত হবে এবং সেই দলগুলোর ভবিষ্যৎ উন্নতির দিকে যাবে। এরও অনেক কারণ রয়েছে। তাই অনেকেই হয়তো এই বর্তমান পদ্ধতিতে নির্বাচন হলে নির্বাচনের আগে তাদের এক দুইটা আসনের জন্য বিএনপির সাথে জোটে যেতে পারে, কিন্তু নির্বাচন যদি সংখ্যানুপাতিক পদ্ধতিতে হয়ে যায়, তখন সবাই তাদের দলের স্বার্থ হিসাব করবে। তখন কিন্তু সবাই বিএনপিকে নিয়ে সরকার গঠন করতে চাইবে না, সবাই তাদের নিজেদের স্বার্থে তারা আলাদা মোর্চা গঠন করতে চাইবে। এটা হচ্ছে প্রকৃত বাস্তবতা। আর সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন দিলে এই যে বিএনপির যে জনসমর্থন দেখতেছেন, এটা পরিপূর্ণভাবে থাকবে না। এর কারণ হচ্ছে সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন হলে নির্দিষ্ট এলাকার নির্দিষ্ট এমপিরা যেভাবে অতীতে জিতার জন্য তারা কালো টাকা ব্যবহার করেছে, আপ্রাণ চেষ্টা করেছে, মাঠে কাজ করেছে, দলের মধ্যে যেসব নেতারা বেকাতারা আছে তাদেরকেও তারা ঐক্যবদ্ধ করার চেষ্টা করে সে নিজে জিতার জন্য। কিন্তু এই সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন হলে এই নেতারা সেভাবে কাজ করবে না বা সেভাবে করতেও পারবে না। এটার অনেক যৌক্তিকতা থাকে। তাই আওয়ামী লীগ বলেন আর বিএনপি বলেন, মানুষ অনেকে বাধ্য হয়ে এই দুইটা দলকে ভোট দিত। এর কারণ কি? যেমন অতীতের নির্বাচনগুলোতে আপনি যদি অন্য কোনো দলকে ভোট দিতেন, মনে করছেন যে আপনার ভোটটা জলে চলে গেল, এই ভোটে কোনো ফলাফল আসলো না, তাই আপনি হয় আওয়ামী লীগকে দিচ্ছেন না হয় বিএনপিকে দিচ্ছেন। কিন্তু এই পেয়ার পদ্ধতিতে নির্বাচন হলে প্রত্যেকটা ছোট ছোট দলের যারাই সমর্থক রয়েছে, প্রত্যেকটা ভোট তাদের কাজে লাগবে ভেবে তাদের সমর্থকরা সেই দলকে দিবে।
এতে বড় বড় দল যেগুলো রয়েছে এগুলোর অনেক ক্ষতি সাধিত হবে এবং ছোট ছোট যে রাজনৈতিক দলগুলো রয়েছে এদের ভবিষ্যৎ আস্তে আস্তে উজ্জ্বল হবে। এর মানে হচ্ছে এই ছোট ছোট দলগুলো মূল্যায়িত হবে। তাদের সংসদে যেসব প্রতিনিধিরা থাকবে তারা যদি সত্যিকার অর্থে দেশের জন্য রাষ্ট্রের জন্য কিছু করতে চায় তারা আস্তে আস্তে জনপ্রিয়তা পাবে। আর তা না হলে কি হয়, তারা যেই দলের সাথে জোটগতভাবে থাকে সেই দল যদি ব্যর্থ হয়, সেই দলের যতগুলো দোষ ত্রুটি থাকে সেগুলোর সাথে সাথে এই ছোট দলগুলোর নামের পাশেও সেটা যুক্ত হয়ে যায়। এটাই হচ্ছে মূল আগামীর বাংলাদেশের রাজনীতির বাস্তবতা। তাই আমি যেটা মনে করছি যে বিএনপি নিজেদের অস্তিত্বের স্বার্থে অবশ্যই চাইবে যে কোনো মূল্যে সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচনটাকে ঠেকাতে। আর যেসব ছোট ছোট দলগুলো বা ইসলামিক দলগুলো সহ যতগুলো ছোট ছোট দল রয়েছে যারা তাদের দলকে এগিয়ে নিতে চায়, মানে কোনোরকম একটা দলের নাম দিয়ে কোনোরকম একটা আসন বড় দল থেকে পাওয়ার লোভে দল করা দলগুলো ছাড়া বাকি দলগুলো এই সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন চাইবে জোরালোভাবে। আর এই দাবি শক্তিশালী হচ্ছে। তাই আমার মনে হচ্ছে নির্বাচন অনিশ্চিত এবং গণভোটের মাধ্যমে আগামী নির্বাচন বা এই সমস্যাগুলোর সমাধান হতে যাচ্ছে বলে আমার বিশ্বাস। এবং রাজনীতিতে এক কঠিন অনিশ্চয়তা তৈরি হচ্ছে। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে জানাবেন। এখনকার মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। সম্ভব হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।